নতুন ক্লাব কীভাবে রেজিস্ট্রেশন করবেন? অনেক সমস্যা হচ্ছে, জমি নেই অথবা ডকুমেন্ট ঠিকমতো করতে পারছেন না, সহজভাবে কীভাবে করবেন সে বিষয়ে আপনাদের জানাবো। আপনারা সবচেয়ে প্রথমে যেটা জানবেন, যারা নতুন ক্লাব করছেন তাদেরকে মাথায় রাখতে হবে যে জমিটা অবশ্যই দরকার। তবে এই জমিটা রেজিস্ট্রি জমি না হলেও চলবে। আপনাকে যে কোনো ব্যক্তির জমি যদি সে এনওসি দেয় তাহলে কিন্তু আপনি নতুন ক্লাব রেজিস্ট্রেশনের প্রসেস করতে পারবেন। ওকে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে, যার জমি রয়েছে তাকে রেজিস্ট্রি করে দিতে হবে না। এরপরে আপনার দুটো জিনিস আরও লাগতে হবে, যে আপনার যে জায়গাটায় আপনি ক্লাব করবেন সেখানে কিন্তু একটা ছবি অবশ্যই লাগবে। যেরকম একটা বোর্ড বানাবেন, বোর্ড বানিয়ে সেখানে ছবিটা লাগিয়ে দিয়ে আপনার করতে হবে। যে জমিতে আপনার যে এনওসি দেবে সেই বাড়িটা হতে পারে, কারো বাড়ি আছে সে এনওসি দিচ্ছে, জমি আছে এনওসি দিচ্ছে, সেখানে আপনার বোর্ডটা লাগাতেই লাগবে। এবং এমওএ এবং রেজুলেশন অবশ্যই তৈরি করতে হবে। প্রত্যেক মেম্বারের কিন্তু, যারা 7 জন মেম্বার, 7 জনের বেশি হয় না, যারা 7 জন মেম্বার রয়েছেন হবেন যারা, তাদের কিন্তু প্রত্যেকের ই আধার কপি ভেরিফাই হবে এবং ই আধার কপির সঙ্গে আপনার গিয়ে প্রত্যেকের মোবাইল নাম্বার যেন ওটিপি ভেরিফাই হবে। এগুলো কিন্তু অবশ্যই দরকার, নাহলে কিন্তু আপনার প্রত্যেকটা অ্যাপ্লিকেশান রিজেকশন হয়ে যাবে। এই কটা জিনিস মাথায় রেখে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সমস্ত অনলাইন প্রসেস আপনাদের নিজেও করতে পারবেন অথবা কোনো ফার্মকে দিয়েও করতে পারবেন, তবে নিজে চেষ্টা করলে অনেকটাই ভালো। আপনারা চেষ্টা করবেন নিজে করার জন্য। Step by step guideline edistrict পোর্টালে রয়েছে, আপনারা সেই গাইডলাইনটা প্রিন্ট করেও নিজে করতে পারবেন। তবে ডকুমেন্ট তৈরি করতে না পারলে আপনারা ডকুমেন্টের জন্য অন্য কারোর কাছে তৈরি করে নিতে পারেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই আপনারা ক্লাবটা edistrict পোর্টাল নিজেরাই কিন্তু আপনারা স্টেপ দেখে দেখে করতে পারবেন।